আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সকালের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই থাকছে, এবার কি বিএনপিতে প্রবাসী মহাসচিব? গতকাল বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে দলের মহাসচিব পদ নিয়ে আলোচনা হয়েছে বলে বিএনপির একাধিক সূত্র নিশ্চিত করেছে। বিএনপির সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, দলের পরবর্তী নতুন মহাসচিব হিসেবে দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের নাম নিয়ে আলোচনা হয়েছে। এবার জানাবো, মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রী মোহাম্মদ আব্দুর রহমান বলেছেন, দৌলতদিয়া পাটুরিয়া নৌরুটে চলাচলকারী সকল পশুবাহী ট্রাক থেকে চাঁদা নেওয়া হলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। জানাবো, বাজেটের সমস্যা চিহ্নিত হয়েছে কিন্তু সমাধান নেই। এবারের বাজেট গতানুগতিক বলে মন্তব্য করেছেন জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ সভাপতি হাসানুল হক ইনু। তিনি বলেন, সবকিছু মিলিয়ে একটা অর্থনৈতিক সংকটময় সময় পার করছি। এসব ধাক্কা সামলানোর বাজেট আশা করেছিলাম। এ বাজেটে অর্থমন্ত্রী সব সমস্যা চিহ্নিত করেছেন, কিন্তু সমাধানের পথ দেখাননি। জানিয়ে দেব, বিএনপি লুটপাটের রাজত্ব থেকে শেখ হাসিনা দেশকে রক্ষা করেছেন বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এবারে থাকছে, পাচারের কারণে দেশে ডলার সংকট হচ্ছে বলে দাবি করেছেন স্বতন্ত্র সংসদ সদস্য সোহরাবুদ্দিন। তিনি বলেছেন, অপ্রদর্শিত আয় প্রদর্শনের সুযোগ না দেওয়া হলে অর্থ পাচার বন্ধ হবে না। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। গাজায় হামলা না থামালে ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ নেবে কলম্বিয়া। ইতিমধ্যেই ইসরায়েলে কয়লা রপ্তানি স্থগিত করার ঘোষণা দিয়েছে কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি নৃশংসতার প্রতিবাদে তিনি এমন পদক্ষেপ নিয়েছেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। এবার কি বিএনপিতে প্রবাসী মহাসচিব? লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া দীর্ঘদিন প্রবাসী জীবনযাপন করছেন। প্রবাসী ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পর এবার কি বিএনপিতে প্রবাসী মহাসচিব হচ্ছেন, এমন একটি প্রশ্ন জোরে সোরে আলোচনায় উঠে এসেছে। গতকাল বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে দলের মহাসচিব পদ নিয়ে আলোচনা হয়েছে বলে বিএনপির একাধিক সূত্র নিশ্চিত করেছে। বিএনপির সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে যে দলের পরবর্তী নতুন মহাসচিব হিসেবে দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের নাম নিয়ে আলোচনা হয়েছে। এ ব্যাপারে বেগম জিয়া সম্মতি দিয়েছেন বলেও জানা গেছে। তবে এ ব্যাপারে লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার মতামতের বিষয় এখন পর্যন্ত জানা যায়নি। উল্লেখ্য, উনিশশো একানব্বই সালে বিএনপি ক্ষমতায় এলে তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সহকারী একান্ত সচিব ছিলেন সালাউদ্দিন। পরে চাকরি ছেড়ে বিএনপিতে যোগ দেন তিনি। দু হাজার এক সালে তিনি কক্সবাজার থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। উল্লেখ্য যে বিএনপির মহাসচিব পদে থাকছেন না মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
কারাগার থেকে বেরিয়ে তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। সেই সিদ্ধান্ত জানাতে তিনি ফিরোজায় বেগম খালেদা জিয়ার সঙ্গে একাধিকবার সাক্ষাৎ করেছেন এবং এ ব্যাপারে খালেদা জিয়ার সবুজ সংকেতের অপেক্ষায় আছেন। এছাড়া লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার কাছেও মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, তিনি এখন দলের মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করতে অপারগ। বেশ কিছু কারণেই তিনি দলের মহাসচিব পদ থেকে অব্যাহতি চাচ্ছেন। এর মধ্যে তার নিজের শারীরিক অসুস্থতার বিষয়টি যেমন রয়েছে, এই অসুস্থতার জন্য তাকে যেটুকু সময় দলের জন্য দেওয়া উচিত সেটা তিনি দিতে পারছেন না। এজন্য তার মহাসচিব পদে থাকা সমীচীন নয় বলে মনে করেন তিনি। পাশাপাশি তার স্ত্রী দুরারোগ্য ব্যাধি ক্যান্সারে আক্রান্ত। এ অবস্থায় স্ত্রীকে তার যে সময় দেওয়া উচিত এবং এই অসুস্থতার চিকিৎসার জন্য স্ত্রীর পাশে থাকতে চান, এজন্য মহাসচিবের দায়িত্ব পালন করা তার জন্য অত্যন্ত কঠিন হয়ে যাচ্ছে। তবে এখন এতদিন পর্যন্ত খালেদা জিয়া বা তারেক জিয়া কেউ মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পদ ছাড়া বিষয়টি নিয়ে অগ্রসর হয়নি, বরং তাকে অপেক্ষা করতে বলেছিলেন বলে দাবি বিএনপির সংশ্লিষ্ট মহলের। কারণ মির্জা ফখরুল ইসলাম আলমগীর খালেদা জিয়া এবং তারেক জিয়া উভয়েরই ঘনিষ্ঠ এবং বিশ্বস্ত হিসেবে পরিচিত। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো একজন বিশ্বস্ত মহাসচিব খুঁজছেন জিয়া পরিবার। আর সেই বিবেচনায় এখন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে মহাসচিব করতে চান বেগম খালেদা জিয়া। খালেদা জিয়ার প্রয়াত বড় বোন খুরশিদ জাহান হকের মেয়ের জামাই হলেন সালাউদ্দিন আহমেদ। সেই হিসেবে সালাউদ্দিন আহমেদ জিয়া পরিবারেরই একজন সদস্য। আর এ কারণেই সালাউদ্দিন আহমেদকে এখন মহাসচিব নিয়োগ দিতে চান বেগম খালেদা জিয়া। আর শেষ পর্যন্ত যদি সালাউদ্দিন আহমেদকে মহাসচিব করা হয়, তাহলে বিএনপির শীর্ষ দুই পদ ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং মহাসচিব দুজনই হবেন প্রবাসী। উল্লেখ্য যে দু হাজার পনেরো সালের দশই মার্চ রাজধানীর উত্তরা থেকে নিখোঁজ হন সালাউদ্দিন আহমেদ। নিখোঁজের তেষট্টি দিন পর এগারোই মে ভারতের মেঘালয়ের শিলংয়ে স্থানীয় পুলিশ সালাউদ্দিনকে উদ্ধার করা হয়। বৈধ কাগজপত্র ছাড়া ভারতে প্রবেশের অভিযোগে ফরেনার্স অ্যাক্ট অনুযায়ী তাকে গ্রেপ্তার দেখায় মেঘালয় থানা পুলিশ। একই বছরের বাইশে জুলাই ভারতের নিম্ন আদালতে আনুষ্ঠানিকভাবে তার বিরুদ্ধে অনুপ্রবেশের দায়ে অভিযোগ গঠন করা হয়। এরপর ভারতে আটকের আট বছর পর গত তেরোই জুন দেশে ফেরার জন্য ট্রাভেল পাস পান বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ এবং তাকে তিন মাসের মধ্যে দেশে ফিরে আসতে বলা হয়, কিন্তু এখন পর্যন্ত তিনি দেশে ফিরে আসেননি। পশুবাহী ট্রাক থেকে চাঁদা নেওয়া হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রী মোহাম্মদ আব্দুর রহমান বলেছেন, দৌলতদিয়া পাটুরিয়া নৌরুটে চলাচলকারী সকল পশুবাহী ট্রাক থেকে চাঁদা নেওয়া হলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ঘাটে পশুবাহী গাড়ি নজরদারির জন্য লাইফ স্টকের নেতৃত্বে স্থানীয়ভাবে একটি বিশেষ টিম জরুরি সেবার জন্য প্রস্তুত থাকবে। এছাড়া বাজার ব্যবস্থা এবং ক্রেতা বিক্রেতার জন্য জেলা প্রশাসন ও স্থানীয় প্রশাসনও তদারকি করবে। রোববার সকালে মধুখালী থেকে রাজবাড়ির দৌলতদিয়া হয়ে ঢাকা যাওয়ার পথে দৌলতদিয়া ফেরিঘাটে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী বলেন, বিগত দিনে কোরবানির সময় পশুবাহী ট্রাকগুলোতে দৌলতদিয়া ঘাটের পদ্মা নদী পার হতে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন পড়ে থাকতে হতো। পদ্মা সেতু চালুর পর থেকে সেই ভোগান্তি এখন আর পোহাতে হয় না। অধিকাংশ কোরবানির গরুর গাড়িগুলো পদ্মা সেতু দিয়ে পারাপার হচ্ছে। এটাই প্রধানমন্ত্রীর দূরদর্শিতার একটি উদাহরণ। দেশ আজ তারই হাত ধরে উন্নত হচ্ছে।
বাজেটের সমস্যা চিহ্নিত হয়েছে, কিন্তু সমাধান নেই ইনু। এবারের বাজেট গতানুগতিক বলে মন্তব্য করেছেন জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনু। তিনি বলেন, সবকিছু মিলিয়ে একটা অর্থনৈতিক সংকটময় সময় পার করছি। এসব ধাক্কা সামলানোর বাজেট আশা করেছিলাম। এই বাজেটে অর্থমন্ত্রী সব সমস্যা চিহ্নিত করেছেন, কিন্তু সমাধানের পথ দেখাননি। রোববার সকালে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য প্রস্তাবিত বাজেট পর্যালোচনা সভায় সভাপতির বক্তব্যে হাসানুল হক ইনু একথাগুলো বলেন। জাসদে বাজেট পর্যালোচনা সভার আয়োজন করে। সভায় ইনু বলেন, মানুষের বয়স যেমন বাড়ে, বাজেটের আকারও তেমন বাড়ছে। তাই বাজেটের আকার বাড়ার কোনো কৃতিত্ব নেই। ধনীদের করের আওতায় আনা এবং মূল্যস্ফীতি রোধে বিশেষ ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়ে হাসানুল হক ইনু বলেন, চলমান অর্থনৈতিক সংকটের ধাক্কায় আমরা বিপর্যস্ত। বাজারে নিত্যপণ্যের উচ্চমূল্য, ডলার সংকট, সুদের হারে গণ্ডগোল, ব্যাংকে বিশৃঙ্খলা, রাজস্ব আদায় ধীরগতি রয়েছে। পুরো অর্থনীতিতে যে অবস্থা বা ভাব, অর্থনীতিতে শাসন প্রক্রিয়া অনুপস্থিত পরিলক্ষিত হচ্ছে। সবকিছু মিলিয়ে একটা অর্থনৈতিক সংকটের সময় পার করছি। বাজেটের সংকট সমাধানের জন্য জোরালো ব্যবস্থা নেই বলেও মন্তব্য করেন তিনি। বিএনপি লুটপাটের রাজত্ব থেকে দেশকে রক্ষা করেছেন শেখ হাসিনা, ওবায়দুল কাদের। বিএনপি লুটপাটের রাজত্ব থেকে শেখ হাসিনা দেশকে রক্ষা করেছেন বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। রোববার বঙ্গবন্ধু অ্যাভিনিউস্থ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত যৌথ সভায় তিনি এসব কথা বলেন। আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে ঢাকা মহানগর উত্তর, দক্ষিণ জেলা আওয়ামী লীগ এবং সব সহযোগী সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদকদের সাথে এ যৌথ সভা অনুষ্ঠিত হয়। ওবায়দুল কাদের বলেন, বিএনপির আমলে যে লুটপাটের রাজত্ব সৃষ্টি হয়েছিল, দেশকে ধ্বংসের দিকে নিয়ে গিয়েছিল, তা থেকে শেখ হাসিনা দেশকে রক্ষা করেছেন। তিনি বলেন, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটটা করা হয়েছে রাঘব বোয়ালদের লুটপাট বন্ধ করার জন্য। বিএনপির আমলে যে লুটপাটের রাজত্ব সৃষ্টি হয়েছিল তা থেকে দেশকে রক্ষা করেছেন শেখ হাসিনা। লুটপাট করে এখানে কেউ পার পাবে না। নিজের লোককে শায়েস্তা করার সাহস বিএনপি নেই উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, বুয়েটে সনি হত্যার বিচার কে করেছে? আর আবরার হত্যায় যে কয়জনের মৃত্যুদণ্ড পেয়েছে সবাই ছাত্রলীগ বলে পরিচিত। বিশ্বজিৎ হত্যার বিচার কি হয়নি? তারা তাদের সময় তাদের দলীয় কোনো নেতার একটা বিচার করেছে? আশরাফুল হুদা, রকিবুল হুদা, এসপি কোহিনুর এদের বিচার কে করেছে? সেতুমন্ত্রী বলেন, দুর্নীতিবাজদের ধরতে নতুন করে আইন করা দরকার। যে আইন আছে সেটা দিয়ে ধরা সম্ভব। প্রধানমন্ত্রী বলেছেন, আমিও বলবো, আধার দিয়েছি, রুই কাতলা সব ধরা পড়বে। কালো টাকা সাদা করার সমালোচনা প্রসঙ্গে তিনি বলেন, কালো টাকা সাদা তো সাইফুর রহমান করেছেন, বেগম খালেদা জিয়াও করেছেন। বেগম জিয়া এখন বৃদ্ধ মানুষ, আমি বলতে চাই না তারাও কি তাহলে দুর্বৃত্ত? এ বাজেট করা হয়েছে রাঘব বোয়ালদের লুটপাট বন্ধ করার জন্য। তিনি বলেন, বেনজির আজিজ সাহেবরা দুর্নীতি করে কেউ ছাড় পাবে না। তারা আওয়ামী লীগের লোক নন, একজন পুলিশ অফিসার আরেকজন সেনা অফিসার। কথা হচ্ছে দুর্নীতি করে কেউ ছাড় পেয়েছে কি?
শেষ করছে আন্তর্জাতিক সংবাদে। গাজায় হামলা না থামালে ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ নেবে কলম্বিয়া। ইসরায়েলে কয়লা রপ্তানি স্থগিত করার ঘোষণা দিয়েছে কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি নৃশংসতার প্রতিবাদে এই পদক্ষেপের কথা জানান তিনি। তিনি বলেন, অবরুদ্ধ গাজায় হামলা বন্ধ না করলে ইসরায়েলকে আর কয়লা দেওয়া হবে না। গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে এ ঘোষণা দিয়েছেন তিনি। গুস্তাভো পেট্রো বলেন, সম্প্রতি আন্তর্জাতিক বিচার আদালত গাজা উপত্যকা থেকে সেনা প্রত্যাহারের জন্য ইসরায়েলকে যে নির্দেশ দিয়েছে তা মান্য না করা পর্যন্ত কয়লা রপ্তানি বন্ধ থাকবে। কলম্বিয়ার জাতীয় পরিসংখ্যান বিভাগের তথ্য অনুসারে গত বছরের প্রথম আট মাসে দেশটি ইসরায়েলে বত্রিশ হাজার কোটি ডলারের কয়লা রপ্তানি করেছে। কলম্বিয়া সরকার জানিয়েছে, প্রেসিডেন্টের পোস্ট প্রকাশের পাঁচ দিনের মধ্যে তার এই নির্দেশ কার্যকর হবে। এর আগে গত পহেলা মে কলম্বিয়ার প্রেসিডেন্ট বলেছিলেন, তার দেশ ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার সিদ্ধান্ত নিয়েছে। সম্পর্ক ছিন্ন করার কারণ হিসেবে তিনি জানিয়েছিলেন, ইসরায়েল গাজায় গণহত্যামূলক যুদ্ধ চালাচ্ছে। গত আট মাসের আগ্রাসনে ইহুদিবাদী ইসরায়েল ছত্রিশ হাজার আটশো একজন ফিলিস্তিনিকে হত্যা করেছে, যার বেশিরভাগই নারী ও শিশু।